হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কয়েকদিন থেকে আপনাদের মাঝে ভিডিও দিতে পারছি না, তো বিভিন্ন ধরনের কাজে কর্মে একটু ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তো যাক, আজকের যে বিষয়টা সেই বিষয়টা বলার আগে একটা কথাই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সময় না থাকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কোনো দরকার নেই। কারণ আজকে যে বিদ্যাটা দিতে চলেছি বা আজকে যে বিদ্যাটা দিচ্ছি, আশা করা যায় কোথাও পেয়েছেন কিনা সেটা আমি জানি না। তো যারা ইউটিউব চ্যানেল দেখেন বা যারা বিভিন্ন ধরনের তান্ত্রিক ক্রিয়া কর্ম করেন বা যারা বিভিন্ন ধরনের চ্যানেল অনেকেই আছেন তারা দেখেন, তো তারা মন্ত্রের সাথে ওই মন্ত্রগুলো মিলাই নেবেন। তার জন্য বলি যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে এর কিছুই আপনারা বুঝতে পারবেন না। আর এইভাবে না বুঝে না শুনে যদি কাজ করেন তাহলে কোনো রেজাল্ট হবে না। তো এই ধরনের মন্ত্রটা আপনারা মিলাই নেবেন যে মন্ত্রটা কীরকম কাজ হতে পারে বা কীরকম হবে কি হবে না। তবে হ্যাঁ, যেখানে খাটানোর প্রয়োজন সেখানে খাটাবেন। এটা একটা হচ্ছে, এটা কোনো নাম প্রয়োজন হয় না, শুধু তার গায়ের চেহারা কি কাপড় পরে আছে, আপনার মূলত কথা হচ্ছে তার চোখের দৃষ্টিতে থাকতে হবে। তো এটা হচ্ছে শুভসন্নি নাগানি, অনেকে শুনেছেন শুভসন্নি নাগানি। তো এই শুভসন্নি, এটা আপনাকে মন্ত্রটা পড়তে হবে তিনবার, এবং কতবার জপ করতে হবে সেটাও বলে দেবো আপনাদেরকে, এবং জপ করতে কী কী প্রয়োজন। তো এই মন্ত্রটা সর্বপ্রথমে আপনাকে জপ সিদ্ধি করতে গেলে আপনাকে তিনটা পুঁটি মাছ লাগবে। যে পুঁটি মাছগুলা হাটে বাজারে আমরা খেয়ে থাকি, পুঁটি মাছ লাগবে। আর মন্ত্রটা তিনবার আপনাকে পড়তে হবে। এটা এমন কোনো বিষয় না যে তিনবারে আপনাকে মুখস্থ করতে হবে, এমন কোনো বিষয় না। জাস্ট আপনাকে মন্ত্রটা তিনবার পড়তে হবে। সে আপনার মুখস্থ থাক না থাক সেটা আলাদা বিষয়, কিন্তু তিনবারে আপনাকে করতে হবে। যেভাবে ওস্তাদ আমাদেরকে হাতে ধরে শিখিয়েছে আপনাদেরকেও সেরকমভাবে বললাম, যদি আপনারা সেরকমভাবে করতে পারেন তো করবেন। তো এই শুভসন্নি লাগালে কী হবে, তো এটা লাগালের পরে তার শরীরে শুভসন্নি নাগান হয়ে যাবে এবং তার পরিস্থিতি দিনকে দিন সে চিল্লা হাল্লা বিভিন্ন ধরনের সে করতেই করতেই থাকবে। আর সহজে এটা কেউ কাটতেও পারবে না এবং এটা ভালোও করতে পারবে না। তো অনেকে আছেন দেখবেন, অনেকে চালান ফালান করা থাকে, যে যেটা চালান করা থাকে যে তার শরীরের মধ্যে অমুক জিনিস চালান করানো আছে, তমুক জিনিস চালান করা আছে, সে বিভিন্ন ধরনের জিনিস খাইতে খাইতে চায়। কখনো বিড়ি খাইতে চাবে, যে জিনিসটা তার পছন্দ না, প্রতিটা মানুষের ক্ষেত্রে কিছু না কিছু জিনিস থাকে যে মানুষগুলো জিনিসের ধারের কাছেও যায় না। অনেকে বিড়ি খায়, খৈনি খায় না, অনেকে আবার তামাক খায়, বিভিন্ন ধরনের ইত্যাদি। এক একটা মানুষের কিন্তু এক একটা যেটা জিনিস তার পছন্দ না, সেই জিনিসগুলো খাইতে খাইতে চাবে, আর এটা সহজে কাটতেও পারবে না। তো এটার কাটান আমি ফিরান দিলাম না, যেখানে প্রয়োজন সেখানে খাটাবেন, যেখানে প্রয়োজন না সেখানে খাটাতে যাবে না। মন্ত্রটা তিনবার বলতে হবে, তিনটা তুড়ি মারতে হবে। তো যাক, সে বিষয়ে নাই বা বললাম। তো আপনাদেরকে মন্ত্রটার বিষয় আবার একটু সচেতন করে দেই, আবার বলছি, এটা আপনি যে কোনো মানুষকে কোনো নাম লাগে না, আর কিছু লাগে না, শুধু তার দিকে তাকাতে হবে এবং কিভাবে কি করতে হবে আর জপ সিদ্ধিটা করতে হবে। তিনটা পুঁটি মাছ আপনাকে নিতে হবে, তিন দিকে তিনটা রাখতে হবে। রাখানোর পরে আপনাকে মন্ত্রটা তিনবার করতে হবে। তো যাক, আপনাদেরকে আগে মন্ত্রটা একটু দেখাই দিই, তারপরে সিদ্ধিটা বা এর আপনি কীরকমভাবে কী করবেন তার বলে দিচ্ছি। মন্ত্রটা দেখলে বুঝতে পারবেন যে আসলে মন্ত্রটা কী রয়েছে। যারা এই লাইনের কাজ করেন তাদের কাছে তো কিছু বলতে হয় না। তো মন্ত্রটা খুব খারাপ এবং বাজে ভাষা আছে, সেখানে দেখিয়ে নেবেন। তো যারা হয়তো কিছু অনেকে আছেন খারাপ ভাবতে পারেন, কিন্তু এখানে খারাপের কোনো বিষয় নয়, যা আছে আমি সরাসরি আপনাকে সেখান থেকেও আপনাকে ছবিটাও তুলে দিচ্ছি, আপনার সেখান থেকে মিলিয়ে নেবেন। তো দেখুন মন্ত্রটা হচ্ছে এটাই। মন্ত্রটা হচ্ছে শুভসন্নি সাবাকান্দে যাস মাঠে ঘাটে, তোর বাপ চ্যাট দেখে মাও দেখায় মাং, চ্যাট দেখলু মাং দেখলু পথে ঘাটে চল, তোক শুভসন্নি নাগেয়া দিনু ওই লাল শাড়ি বউটাকে ধর, বা ওই লাল শাড়ি ও যে পরনে থাক না কেন, সেই উদ্দেশ্যটা আপনাকে বলতে হবে। এবার কালো শাড়ি লাল শাড়ি যেটা আপনি বলতে পারেন, ধর নাচাবি ঝাঁপাবি ঘরে যত আসবাবপত্র বাইরে ফেলে দেবো, আগে যা খাইছিস এলা খাবো উল্টা, এলা খাবো উল্টা, যদি কথা নড়িস চড়ি শুভসন্নি চন্দ্র রামকে ভাতার করে। তো দেখুন এটাই হচ্ছে মূলত মন্ত্র। তো যদি আপনারা করতে পারেন তো করে নেবেন। এবার আপনাকে কি করতে হবে, যে কোনো সূর্যগ্রহণ হোক আর চন্দ্রগ্রহণ হোক, তিনটা পুঁটি মাছ নিয়ে আসবেন। তিনটে নিয়ে আসার পরে তাকে একটু ইয়ে করবেন, আপনাকে ভাজি করতে হবে। তিনটা পুঁটি মাছ ভাজি করে ওই তিনটা ভাজি আপনাকে যে কোনো ফাঁকা মাঠে অথবা তিন আইলের মাথায় অথবা শেওড়া গাছে গোড়ায় আপনাকে যেতে হবে। তো দেখুন আমি খাতাটা থেকে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে মিলিয়ে নেবেন। তো এবার নেওয়ার পরে শেওড়া গাছের ওখানে গেলেন, যাওয়ার পরে এক একটা পুঁটি মাছ, একটা পুঁটি মাছ আপনার প্রথমে যেটা পড়বেন সেটা ডাইনের দিকে ছিটাই ছিটাই দেবেন, ডাইনের দিকে ফিকাই দেবেন।
তো ডাইনের দিকে যখন দিবেন হাতটা যেন আপনার মাথার উপর দিকে আসে, আর যখন বামের দিকে দেবেন তখন বাম হাত দিয়ে উল্টা পাশ থেকে মাথার উপর দিকে দেবেন। আর যখন আরেকটা থাকবে, এক একটার উপর কিন্তু একবার করে মন্ত্র পড়তে হবে। আরেকটা দেবেন, ওটার উপর পড়ে আপনার পিছন পিছন পাশে দেবেন। পিছন পাশে দেওয়ানোর পরে সেখান থেকে উঠে মাথা নিচু করে সোজা চলে আসবেন বাড়িতে। আর ডাইনে বামে কোনো দিকে তাকাতাকি করার কোনো প্রয়োজন নেই। আর মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন সেটা বিস্তারিত আমি বললাম না, খালি করলেই যে কাজ হবে না, এতে আর কোনো কারণ আছে কি করতে হবে। আপনাকে সম্পূর্ণ নিয়ম ভেদ বলে দিয়েছি। ওখানে শুধু সাধারণত ছোট্ট একটা ভেদ রয়েছে যে মন্ত্রটা তিনবার পড়তে হবে, সে ঠিক আছে, কিন্তু তিনবারের পরে কি করতে হবে, বা কোনো ফু দিতে হবে না আর অন্য কিছু করতে হবে। তো যারা এই লাইনে আছেন তারা যদি আপনার বা আপনি আপনার গুরুর কাছে পরামর্শ করে নিয়ে যদি খাটাতে পারেন, তা আশা করা যায় বিদ্যাখানা খাটান, অবশ্যই আপনাদের ফল হবে। আর যারা খাটাইতে পারবেন না তারা অযথা খাটাইতে যাবেন না। তো যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা তন্ত্রমন্ত্র পার্সোনালভাবে শিকার ইচ্ছে তারা যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে দেখেন, না লাগলে কোনো দরকার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।